কণ্ঠশিল্পী আসিফ আকবর। আসিফ আকবর একজন বাংলাদেশি সঙ্গীতশিল্পী, বাংলাদেশের একজন জনপ্রিয় পপ ধারার সঙ্গীতশিল্পী ও অভিনেতা। শ্রোতা এবং সাংবাদিকরা ভালোবেসে তাকে বাংলা গানের যুবরাজ বলে আখ্যায়িত করে থাকেন। 2001 সালে প্রকাশিত তার প্রথম সঙ্গীত অ্যালবাম ও প্রিয়া তুমি কোথায় এর মাধ্যমে ব্যাপক পরিচিতি ও জনপ্রিয়তা লাভ করেন। দুই যুগের সঙ্গীত জীবনে আসিফ আকবর তুমুল জনপ্রিয় একটি নাম। 2001 সালে প্রথম অ্যালবাম ও প্রিয়া তুমি কোথায় প্রকাশের পর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দিন দিন আসিফের জনপ্রিয়তা যেন আরও বেড়েছে। সামর্থ্যবান পরিবারের সন্তান হয়ে শুধু গানের প্রতি ভালোবাসার কারণে আসিফকে ঢাকা শহরে অনেক কষ্টের মধ্যে দিন যাপন করতে হয়েছে। অর্থাভাবেও দিন পার করেছেন তিনি। তবে এসব কথা পরিবারের কাউকে জানাতে দিতেন না তিনি। আর তাই তো প্রথম অ্যালবাম প্রকাশের পর ঢাকা শহরের ফুটপাতে ফেরি করে বিক্রি করেছেন অ্যালবাম। কয়েক মাসের মধ্যে পান ফলাফল। গান সুপারহিট হওয়ায় অ্যালবামের চাহিদা বাড়তে থাকে। একটা সময় তো ও প্রিয়া তুমি কোথায় অ্যালবামটি রেকর্ড পরিমাণে বিক্রি হয়।